আবার ঈদুল আজহার নামাজ পড়ে আসে কুরবানির গরু জব বকরি জব করতে করতে উনি জহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, অজু না করে গোস্ত চাকতে চাকতে চুলার বাড়িতে ঘুমাচ্ছে। ওয়াজেবের নামাজ পড়ার জন্য বেটা লাথি লুৎকুর ঘাড়ত করে নিয়ে গেছে, আর কুরবানির গোস্ত ঠেলায় নামাজ পড়েনি। এগুলা নামাজ দিয়ে তুই জান্নাতে যাবো? ঈদে মাস্তানের হাটের ছাঁচিলাউলাই ছাঁচিলাউ দিয়ে বেশ তো কেনা যাবে না, কথা ঠিক কিনা? বিখ্যাত একটা সদা মহাস্থানের কটকটি। সেদিনকে দেখি মহাস্থান থেকে ওই বুড়িগঞ্জের এক লোক ভ্যানের উপর কাঁচের বাক্স মানে ওই গায়ের উপর গেছে মহাস্থানের কটকটি নিয়ে। আমার কাছে হুজুর আপনাকে চিনে চিনে হচ্ছে, তাই আমাকে চিনেছেন ভালো, তাহলে আপনি বাঁচে আছেন। আমি চিন্তা করি আরে মহাস্থানের কটকটি এটি মানুষ লিবের আছে, এখন বাইরের দুয়ারের দেখা হচ্ছে কটকটি লিবে। কটকটি প্রচারের জন্য নন্দীগ্রাম থানাত গেছে, আর কোরআন ওর ঘরের মধ্যে পৌঁছে যাচ্ছে, ওর বউ কয় না যে কোরআন পড়রে মানে। অথচ বিয়ের যখন ঘটকগিরি করছে, ঘটক কছে কামে কাজে সিলাই ফোড়ায় কোরআন পড়ায় নামাজ রোজায় দেখা লাগবে না কি, কিন্তু বিয়ে করে ওই দুই তিন মাস বেটার বউ খুব কোরআন পড়লো, আর ওই জানলাত ফজরের নামাজ পড়ে কিন্তু তিন মাস পর আর কোরআন পড়ে না। তো ঘটক ডাক দিচ্ছে, কে আবার তুই গায়ের মানুষ, তে কলু যে কোরআন পড়া দেখা লাগবে না, তে তিন মাস ভালোই পড়লো, এখন কেমন আর বেটার বউ পড়িচ্ছে না। করছে চাচা আমি তো কসনো যে দেখা লাগবে না, তে তোর চোখে পড়বি কে, কথা ঠিক কিনা? হবিয়া অনেক বাপ আছে বাংলাদেশে, তারা নিজের বেটাক বিয়ে দেওয়ার জন্য ঘটক কয় বা একটা ভালো মেয়ে দাও। ও ঘটক কোনোদিন করলো না, হে চাচা তুমি তো ভালো মেয়ে চাচ্ছ, তোমার বেটা ভালো না মন্দ সেটা আগে শোনাও। একটা বাপ বাপ করলো না আমার বেটার কোন এই এই দোষ আছে, ইনকে একটা পাত্রী দাও। হ্যাঁ না হ্যাঁ ল নিয়ে না পড়লে ওকে উকিল কবি ভাই কবি। তাহলে আমরা মুসলমানের যদি দাবি করি এটা ভুল হবে। মুসলমান তখনই মানুষ হব যখন আমরা ইসলাম মানব। আমার বাংলাদেশে নামাজের পক্ষে, রোজার পক্ষে, কালেমার পক্ষে, হজের পক্ষে, দাড়ির পক্ষে, পাগড়ির পক্ষে, টুপির পক্ষে, তারাবির পক্ষে, জেকেরের পক্ষে, মাদ্রাসার পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, মদিনার পক্ষে, মক্কার পক্ষে, সব পক্ষে, কিন্তু ইসলামের বিরুদ্ধে।
ইসলাম যে কি আমি তো জানি না, যার কারণে ইসলাম বুঝি না। ইসলাম যদি আমরা বুঝতাম আমরা পাগল হয়ে যেতাম ইসলাম বিজয় করার জন্য। ভাই আপনাকে ইটের ভাটা আছে, কোথায় আছে রে? চুন্ডিহারা। হ্যাঁ চুন্ডিহারা, ঐতিহাসিক জায়গা চুন্ডিহারা। আচ্ছা, এখানে মহাস্থান, একটা লোক মনে করেন এই মথুরার একটা লোক বড় দুটা ডালি শিখে তুলেছে, শিখে বোঝেন না, তুলে ওই বেউলা লক্ষিন্দরের কি আছে হুম বাসর ঘর, ওইটি থেকে দুই ডালিয়াকে কোদাল দিয়ে মাটি ভরাছে, ভরে লেসে মথুরা বাড়ি বাড়ি ঘুরছে, মাটি লিবে ভাই, একবার মাটি ভাই, কে আসো মাটি লিবে? তোর বাপুরিকের মাটি বিক্রি হচ্ছে ফেরি করে, এরা তো কোনদিন শুনিনি। একটা লোক আছে করছে, কে ভাই তে মাটি বেচবো কয় টাকা দাম নেবো? করছে বিশ টাকা, এক ভার মাটি বিশ টাকা। তখন ওই লোক কবি আমার আগ্নেত মাটি, ঘরের মাদাত মাটি, বাইরে মাটি, ভেঁত মাটি, কাতলাত মাটি, আমি এটা বিশ টাকা দেখি না, কি দরকার, তুই যাই ভাই অন্য খান্তি বেচা গেছা। এই মথুরাপুরে একটা মানুষও বিশ টাকা দিয়ে এক ভার মাটি নিবে না, মাটিতে সব জায়গাতে আছে। কিন্তু ওই মাটি যদি চুন্ডিহার একটা ভাটার মালিকের কাছে নিয়ে যায়, ওই পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিবি। কারণ কি ওই দেখবে আগে এই এক ভার মাটি দিয়ে না হলে তিরিশটা ইটে হবি। কথা কলে পারে কয়টা ইটে? তিরিশটা ইটে হবি। তাহলে একটা ইটে হচ্ছে এগারো টাকা দাম, আর অটো দিলে চোদ্দ টাকা দাম। অটোর ইটে চোদ্দ, আর এই কয়লার ইটে হচ্ছে এগারো। তাহলে তিরিশটা ইটের তিরিশ দশকে তিনশো তিরিশ টাকা দাম হচ্ছে। তুমি বিশ টাকা দিয়ে সাথে সাথে নিয়ে ফেল দিবি, কারণ ওই ভাটার মালিক জানে মাটির কি দাম। হ্যাঁ হুজুর কথা বললে গা, ভাটার মালিক জানে মাটির কি দাম। আর আমার দেশের বাংলাদেশের নবীর ওয়ারিশ যারা, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ যারা তারা ইসলামের দাম বোঝে না। এ হুজুর কথা কোন না আপনি? ইংরেজি কোন কে বাংলা দিয়ে কোন? হ্যাঁ বা রাইট করলে কে বুঝবে? কে ভাই বেজার হচ্ছেন আপনারা? এ আপনি মুখ ঢাকেন না, কে কে মুখ ঢাকি দেন, এত তো ঠান্ডা নাই। কথাটা বুঝবেন, ব্রেন দিয়ে বুঝবেন। মাটির দাম ভাটালা বোঝে। আর আল্লাহ নবী বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নবীর ওয়ারিস তারাই যারা আলেম। আলেমদেরকে দায়িত্ব দিয়ে গেছে যে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি দুটো জিনিস রাখলাম, একটা কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূল। আল্লাহু আকবার।
কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূল, আল্লাহর কিতাব আর রসুলের সুন্নত হাদিস আমি রেখে গেলাম তোমাদের জন্য। তোমরা যতদিন এই দুটা জিনিস আঁকড়ে ধরে থাকবে, মানবে, তোমরা পদস্খলিত হবে না, তোমরা মার খাবে না, নির্যাতিত হবে না, সমাজে অশান্তি আসবে না, সুদ আসবে না, চুরি হবে না, জানা হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, সমাজের শান্তি আর শান্তি কায়েম থাকবে। জোরে বল ঠিক কিনা? এরা রসুল দায়িত্ব দিয়ে গেছে আলেমদেরকে। আপনাকে এই মহাস্থান থেকে টিকিট করে ভাই ঢাকাত কেউ কেউ যায় না, এটি কি ওই এসআর কিংবা হানিফের ইয়া কাউন্টার নাই? এখন ওটি আছে একটা লোক, এ আপনাকে এই শিবগঞ্জ থেকে আসে, ওটি টিকিট করে আসে, গাড়ি আলো, গাড়ি দশ মিনিট এটি দেরি করি প্যাসেঞ্জার তোলার জন্যে। তখন ওনার হাতে একটা ব্যাগ আছিল, ব্যাগে সিট, যে সিটের টিকিট করছে ওই সিটের উপরে রেখে চিন্তা করছে আমার তো প্রস্রাব সাব আছে, তাহলে পেশাব করে এনা পান নিয়ে আসি। তো পাশে একটা হুজুর বসে আছিল আর এক সিটত, কত ভাই আমার ব্যাগটা এখানে রাখলাম, আমি এনা পান খায় প্রস্রাব করে আসি ভাই, আপনি এনা সিটটা দেখবেন। ওক দেখবার কয়ে গেছে কোন ডিমান্ড থেকে গোকুল থেকে এক লোক চলে যাচ্ছে, আইসে করছে যে ভাই এই ব্যাগ কার? করছে ভাই এখানে একটা লোক আসছিল বসার জন্যে, তে তাই অজু ইয়া প্রস্রাব করে গেছে, পান লানের গেছে, তো ওই ব্যাগ ছুঁয়ে গেছে। তো করছে এখানে বসা যাবি? তখন ওই লোক ওই হুজুর করছে আচ্ছা ব্যাগ সরেতে আপনি বসেন। কথা কনে রে বা কথা কনে রে, ব্যাগ সরে থুয়ে আপনি বসেন। ওই যে হুজুর যাক দেখতে কয়ে গেছে, ওই কথা ব্যাগ সরে থুয়ে বসেন। এখন যে লোকটা বসছে উই এখন পান আর পেশাব করে এসে দেখে ওর সিটে আরেকজন বসে আছে। তখন করছে কে ভাই কি ব্যাপার আপনি ঠিক করছে না এই লোক আমার কত ব্যাগ নেবে তুই বসেন, এই যে বসছি, তা আপনি ওঠেন, আমি তো এই সিটের টিকিট করছি। করছে না আমি উঠতে পারবো না। ওই যে বসছে আর উঠলো না। কথা কনে গে, আমাকে অবস্থা হয়ে গেছে। তাই ওই হুজুর করে কয়ে গেছে কোরআনের হাদিস তোরা না দেখিস, ওটা সরে থুয়ে এমন মর্দ করে করে চেয়ারত বসবার কথা ওরা আর ওঠে না, ওঠে না, ওঠে না। হ্যাঁ কথা কন কি কি ভাই কি? হ্যাঁ এক নাম্বার বিচার হবে এই হুজুর করে। এরা ঠিক মতো ঠিকইছে কিন্তু আসল কথা কয় না। হ্যাঁ কথা কন। আর সবচেয়ে মানুষ ক্ষতিগ্রস্ত, সবচেয়ে মানুষ ইমানদাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে মসজিদের ইমামদের কারণে। এই ইমামরা আসল কথা কয় না। এরা খুতবাত পড়িচ্ছে, সানি খুতবাত পড়ে না। একটা আয়াত আছে সানি খুতবাত, সেটা সমাজনীতির আয়াত, আর একটা আছে রাষ্ট্রনীতির হাদিস। প্রতি সানি খুতবাত প্রতি শুক্রবার এটা পড়া হয়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত কি আপনারা শুক্রবারে শোনেন কি শোনেন না? হ্যাঁ, আমার আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আল্লাহ হুকুম দিচ্ছি, আদেশ করতেছি, তোমরা ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ পরিচালনা করো, তোমরা আত্মীয়র হক আদায় করবে, পিতামাতার হক আদায় করবে, নাফরমানি, ফাইসা, হারাম, অশ্লীলতার থেকে দূরে থাকবে। এটাই হলো উত্তম জেকের। উত্তম জেকের হলো এইগুলি। বাপ মায়ের খেদমত করে হলো উত্তম জেকের, ফাইসা কাজ বাদ দাও উত্তম জেকের, নাফরমানি কাজ বাদ দাও উত্তম জেকের, অশ্লীল কাজ বাদ দাও উত্তম জেকের। কথা ঠিক কিনা? পিতামাতার হক আদায় করা এটা উত্তম জেকের, আত্মীয়র হক আদায় করা উত্তম জেকের, আর ন্যায় বিচার ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করা এটা হলো উত্তম জেকের। এই জেকেরগুলো বাদ দিয়ে ওই মাগরিবের পর জেকের করছে, চার বসে খালি জেকের করছে, এল এল এল, কিয়ামত লয় কব্বরের মধ্যে মারবি লাখ সেরাত কিল। এই কথা কন, এই জেকের করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নাই। আমাকে এই যে সভাপতি সাহেব, এনার বেটা আছে, নাম হলো আব্দুর রহিম। ধরেন সকালবেলা উনি বাড়ির থেকে যাওয়ার সময় বলেছে, আব্দুর রহিম বাবা, আমার বাড়ির উত্তরে পাঁচ কাঠা জমি উনপঞ্চাশ ধান লাগানো আছে রে, পাকিয়ে গেছে, জামাই যাচ্ছে বাড়ির, আমি যাচ্ছি বগুড়া, তুই একটা ছুটা মানুষ লিয়া এই পাঁচ কাঠা ধান কাটিয়া পিটিয়া তুই মহাস্থান হাটত নিয়ে আসবো, আমি বগুড়া থেকে এসে ধান বেচে বাজার কর্ম, পকেটের টাকা নেই, জামাই যাচ্ছে বাড়ির, খুব সমস্যা। এই কয়া বেটা কয় চলে গেছে, ওর বেটা অজু করে না যায় নামাজ পড়ে ঘরের মধ্যে বসে করছে, আব্দুর রহিম আমি বগুড়া যাচ্ছি, পাঁচ কাঠা জমি একটা ছুটা মানুষ এনে কাটিয়া তুই ধান পেটে দিয়ে আসবো মাস্তান হাটত, বগুড়া থেকে এসে আমি বেচে হাট করব, আমার পকেটের টাকা নাই, জামাই যাচ্ছে বাড়ির সমস্যা। বাপ যা খোয়া গেছে উই তাই করছে। উই হাটত এসে দেখে, হাজি সাহেব হাটত এসে দেখে বেটা নাই, কেউ নেই, কেরবা আমার বেটা দেখি তো করছে না, কক দেখিনি, খেপে চলে গেছে। যা স্ত্রী কথা, এই রহিমের মা উই কো কোথায় কে দিনি তুমি কিবেন কয়া গেছো সকালে, সকাল থেকে ওই কথাই করছে, কথা কয় না রে, সকাল থেকে ওই তুমি যা কয়ে গেছো ওই ওই কথাই করছে, ওই ধানও কাটেনি, ছুটা মানুষও নেয়নি, মাস্তানে হাতত পিঠা ধান লিয়েও যায়নি। তা আমাদের বাংলাদেশে হচ্ছে কি, আল্লাহ যা করছে আমি তারাবির যা ওই কথা করছি, কিন্তু ওর মানে যে কি সেগুলো করা নেই। কথা কয় না বাড়ি, কথা কয় না। হ্যাঁ, চুরি করলে হাত কাটো কার কথা? জেনা করলে সঙ্গে সার করো কার কথা? ঘুষ যদি খায় কেউ তাহলে তার আশিটা দররা মারার কথা কার আইন? তাহলে বলুন তো, চোরের হাত কাটার আইন দিয়ে তারাবি হয়? তারাবি হয় না? কি কয়, খতম তারাবি পড়ে না? যাই হাফেজ খতম তারাবি পড়ে তাইও বলে ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতু আইদাহুমা, এটা কয় সেজদা চলে গেছে। চোরের হাত কাটার আইন দিয়ে আল্লাহ কথা হাত কাটো, ওই আয়াত পরে দা সেজদা দিচ্ছে, কিন্তু চোরের হাত কাটা বন্ধ ওই কায়েম করেনি। কথা কয় না কা? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, সুদ বন্ধ করে না, আল্লাহ যা করে তাই তেলাওয়াত করে। হ্যাঁ, আল্লাহ ধোকা দেখেছে মধ্যে আজকে শুনিচ্ছে ওরা। আমার ভাইরা দুঃখ লাগে ভাই, ও আমার ভাইরা, আমার আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবাদতের জন্য। আপনাকে এবাদত করতে হবে, আল্লাহর রেজামন্দি হাসিল করতে হবে। আমার আল্লাহ যদি খুশি হয় ওই বান্দাকে এবাদতের ভেতর ঢোকার কারণে ওই বান্দাকে আল্লাহ জান্নাতে দাখিল করবে। আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা তোমরা আমার ইবাদতের ভেতর দাখিল হও, আমি তোমাদেরকে জান্নাতের ভেতর দাখিল করব। আমাদের শর্ত হলো ইবাদত করা কার? আমরা কি ইবাদত করতে পারছি? কোন ইবাদত বাংলাদেশে খালি দুটো হুকুম চলে, একটা হলো খাতনা করা, এই মাথা কাটা, এই একটা। আর একটা হলো কম দামেরও যদি মুন্সি হয়, বিয়ে পড়ালো হয়তো বিয়ে বন্দোবস্ত আছে, পালসার দিয়ে কিংবা অ্যাপাচি দিয়ে কিংবা হয়তো আর ওয়ান ফাইভ দিয়ে, ওই কম দামের মুন্সি দোয়া করছে, আল্লাহ এইমাত্র যে দুলা দুলহিনের মধ্যে বিবাহ সম্পন্ন করলাম, আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের সাথে রহিমা বিবির যে প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, ওই প্রেম প্রীতি ভালোবাসা এই জসিমউদ্দিন আর জোসনার মধ্যে করে দাও। হযরত আলীর সাথে মা ফাতেমার যে প্রেম প্রীতি আপনি কায়েম করে দিয়েছিলেন, ওই প্রেম প্রীতি এই জসিমউদ্দিন আর জোসনার ভেতর কায়েম করে দাও। কিন্তু দেখা যায় একটা কম দামের মুন্সিও যদি দোয়া করে, আসল মার্কা হলো হুন্ডা। হুন্ডা দেওয়ার কারণে ওই বউ সারা জীবন ভাত দেয়, আর মানুষ মনে করে কম দামের হলে কি বিয়ের দোয়া কবুল হচ্ছে। কথা কন, এই দুই কাম ছাড়া বাংলাদেশে কোনো কাম আল্লাহর আমরা করি না। কি বাংলাদেশে এক লক্ষ হাজি আছে, তার কি মুখোশধারী নেই? কি তার কি নামে পোস্টার দেখবেন আলহাজ লেখা আছে, কিন্তু মুখোশধারী নেই। হ্যাঁ, কে দুনিয়ার মোট জিনিসের দাম বাড়লো, জিরার দাম, রসুনের দাম, পেঁয়াজের দাম, মশলার দাম কত বাড়লো, কেন না বেলেটের দামটা বাড়া। বেলেট যুগাল ষাট টাকা করে লাগলো নি, একজনও দাড়ি কাটলো না।
একে দাঁড়িয়ে কাটল।
কারণ কি, বেলেট হচ্ছে পাঁচ টাকা, তারই অর্ধেক দিয়ে সেভ করে দেয় লাভ তারা, অর্ধেক ভাঙে তাহলে আড়াই টাকা দিয়ে যদি দাড়ি কামান দেয়, ওই দাড়ি একপি কথা কনা রে। আর আমরা বিয়ের বারো বছর আগে দাঁড়িয়ে রেখেছি, দাঁড়িয়ে রেখে বিয়ে করে পারলো না ভালো জায়গাত। এখন আবার বাংলাদেশের যুবতীরা দাঁড়িয়ালা বর্ষায় করছে, দাঁড়িয়ে যান নাই তাই তাই গাঁজা খায়। আর যারা দাঁড়িয়ে আছে এরা আসল মানুষ, কথা ঠিক কিনা? ওই যে ওই দুটো ভাই দাঁড়াতে কি সুন্দর, ওই বয়সে যে দাঁড়িয়ে গেছে তুরুমুরু ইমান নয়। হ্যাঁ, তাকে দেখেন মরদ কাক দুটো দেখেন এক জোড়ার বলদ বসে আছে দেখেন, সেই রকম বডি। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এতগুলি দুনিয়ার কথা কেন বললাম? আমার আল্লাহ বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলাদেশের ইমানদারেরা নামাজ পড়ে যে কোনো সময় মোনাজাত করি, প্রথমে বলি দুনিয়ার ভালাই দাও, কথা ঠিক কিনা? ওই দিনে বক্তা যদি বক্তৃতা দিতে লাগে, আগে দুনিয়ার কথা বলতে হবে, তারপরে আখেরাতের কথা বলতে হবে। বক্তারা, আলিমেরা, ইমামরা দুনিয়ার কথা ভুলে গেছে, মোতাল্লির ভয়ে, কি সবার সভাপতির ভয়ে, মাদ্রাসার সেক্রেটারির ভয়ে আলিমেরা দুনিয়ার কথা বাদ দিয়া খালি আখেরাতের কথা কয়। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ কয় বান্দা, তুমি যদি লেখা যদি মিশাতে চাও, তুমি যদি লেখা মিশাতে চাও, তুমি যদি কোনো দরখাস্ত লেখা ভুল হয়ে গেছে এটা যদি মিশাতে চাও, তাহলে তোমাদেরকে একটা কালি ব্যবহার করতে হবে। সেই কালির নাম কি? কালির নাম কি? এই ফিনিশিং কালি নাই, ওটা দিলে লেখা শেষ হয়ে যায়। আমার যদি অপরাধ থাকে, গুনাহ থাকে, এমন আমল আছে ওই গুনাহ শেষ করে দিবি। সে আমলের কথা কবে না, খালি কইতে আল্লাহ তুই মাফ করে দে। আল্লাহ কয় কি দিয়ে তোকে মাফ কর্ম? হ্যাঁ, কি দিয়ে মাফ করবো? এমন আমল আছে কোরআন শরীফে, মানুষ মৃত্যুর আগে সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কিন্তু সেই আমলের কথা, তাহলে দুনিয়ার কথা হচ্ছে সবচেয়ে পৃথিবীর ভেতরে, এই পৃথিবীতে তিনটা জগৎ আছে, ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। সবচেয়ে দামি জগৎ হলো মধ্য জগৎ, দুনিয়া। যদি বলুন ঠিক কিনা? এই দুনিয়া যদি কোরআন দিয়ে সাজাতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম, মরবেন জান্নাতে চলে যাবেন। এই কোরআনের ভেতরে একটা নেকির কাজ যদি কেউ করে, একটা নেকি হবে। একটা যদি ভালো কাজ করে দশটা নেকি হবে। এই কোরআন শরীফে এমন একটা অপরাধ আছে, এই অপরাধ যদি দুনিয়ার কোনো একটা মানুষ করে, ওই মানুষটার আমল নামায় সত্তরটা অপরাধ লেখা হবে। সে অপরাধ কি? কোন সকলে জানে, কইলে কেমন হবে? একটা অপরাধ যদি দুনিয়ার কেউ করে সত্তরটা অপরাধ হবে। সেই অপরাধটা হলো সুদ। এই কোরআন শরীফের সবচেয়ে মারাত্মক অপরাধ হলো সুদ। অথচ এমন কোন গ্রাম নাই, আটষট্টি হাজার গ্রামের ভেতরে চোদ্দ গ্রামের লোক সুদের সাথে জড়িত আছে। কি কথা ঠিক কিনা? কয় শাক ভাতে খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। সারা বাংলাদেশ সুদের মহাসমুদ্রে আমরা ডুবে আছি। এই হুজুর কথা কন না? হ্যাঁ, তাহলে সুদকে হারাম করেছেন? সুদ হারাম করেছেন কে? তাহলে সেই সুদ বাংলাদেশে আছে না নাই? তাহলে সুদ আল্লাহ করেছেন হারাম, এই সুদ যদি বাংলাদেশে চলে, এত বড় অপরাধ পৃথিবীর জমিনে নাই। জোরে বলুন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, রিপু ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ।
তাই তো কই এত লোককে,
ভাই আসেন, আসেন, ভালো আছেন?
তাই তো কই এত লোককে।
আমি আসে করছি এত লোক হওয়ার কথা না।
ঠিক আছে, আপনার দোয়া ভাই।
তুমি না আমাকে আগে দিও ভাই, দিয়ে আমার আবার ঠন ঠনে যাও।
আচ্ছা বসেন, দিচ্ছি। রিপু ভাই, ওয়ালাইকুম আসসালাম। রিপু ভাইয়ের সাথে সেদিন আতাপাড়া দেখাল, উনি একটা জিনিস, একটা রাস্তা উদ্বোধন করলেন, উনি ছিলেন। বেচারা খুব হাস্যোজ্জ্বল মানুষ, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। ভাইয়ের কাছে আমার একটা আবেদন, আপনারা একটু সমর্থন করা লাগবে। ভাই বগুড়া আমাকে রে, সারা বগুড়ার একটা নেতা মনে করবো আমরা। আমার বাড়ির দুইশো ষাট ফিট একটা রাস্তা আমি নিজের টাকা দিয়ে করছি, উপজেলা চেয়ারম্যান ইটে দিয়েছে। এই রাস্তাটার এক সাইডে কুঁড়ি, পেলা সাইড না দিলে ঢুসে যাচ্ছে। আমার খুব ইচ্ছে ভাই, একবার আসাদুজ্জামান দুলু ভাইয়ের কাছে আমি একটা দরখাস্ত দিছিলাম, ও নগর মাদ্রাসার সভা করবেন না, তে আজ পর্যন্ত কোনো কথা হলো না। আজ আবার শাহিন ভিপি শাহিনক করছি বীরগ্রাম, তে করছি, তে করছে তা আপনি দৌড়ে যাচ্ছেন ওই রিপু ভাই বোধহয় ওটার অতিথি বারে, তে আপনি আনা করবেন। তে ভাই আপনি দয়া করে আপনি আর শাহিন ভাই লাগে আমার ওই রাস্তাটা জেলা পরিষদ থেকে দুইশো ষাট ফিটে খালি আনা পেলা সাইড দিয়ে করে দেন। আমার ইটিয়া হেরি মোমপাড়া আছে ভাই, সারা বাংলাদেশ ফাটিয়ে দেবো দান আপনাকে দুইজনের। হ্যাঁ কি লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক দরকার আমিন। আমি খুব কষ্টে আমার ওই রাস্তা করার সময় গোটা গ্রাম বিরুদ্ধে এসপি অফিস থেকে আমার এক বন্ধুর ভাই আছিল, ফোন করে পুলিশ দিয়ে আমাকে চেয়ারম্যান মুর্শিদুল বুঝছেন, তাই আমার রাস্তার পক্ষে আছিল, আমার ভাইতে হয়, কিন্তু এত চাপ, তারপরে রাস্তা আমি করেছি, পাঁচ লাখ টাকা খরচ, চোদ্দ হাত গাড়ি মুজে নিয়ে গেছি। আল্লাহর রহমতে ইটে হয়ে গেছে ভাই, দয়া করে যদি দিলেন ভাই, সারা দেবেন আমার বাল বাচ্চা।
আবার দয়া করে কোথায় হয়ে গেল আবার কি কর কথা কর।
লিল্লাহে তাকবীর, রিপু ভাইয়ের আগমন, এমপি সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ,
আচ্ছা রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমাকে ডাকিচ্ছে বাড়ি।
আপনাদের সামনে আমি এতক্ষণ বলেছি, ভাই যেহেতু আসছেন, উনি ব্যস্ত লোক, হাজার হাজার লোক ওনার দিকে তাকিয়ে আছেন, আমরাও এখানে তাকিয়ে আছি। ওনার জন্মস্থান এটা, কথা ঠিক কিনা? ওনার জন্মস্থান, আমি মনে করবো উনি একদিন এখানে লক্ষ তিনেক টাকা দিয়েছেন। আজকের এই মাহফিলে আমার মনে হয় উনি যতদিন হলে কেন এত লোক হয়নি, প্যান্ডেল ছোট করার কারণে লোক বসে পারছে না, বুঝছেন? আগামীতে আল্লাহ বেঁচে রাখে ভাইকে দিয়ে এখানে প্রোগ্রাম একটা করবেন, বিশাল প্যান্ডেল করা লাগবে, যাতে মহাস্থান গড় ফেল হয়ে যায় এদের কাছে। ঠিক কথা ঠিক কিনা? আমি ভাইকে আমার এই সময় স্টপ করে ভাইকে দিলাম, ভাইয়ের মুখ থেকে মূল্যবান কথা আমরা শুনবো। আল্লাহ তাআলা ভাইকে হায়া কুমুল্লাহ দান করুক, বলুন আমিন।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আপনাদের সকলের পরিচিত।